এক এক করে কেড়ে নেওয়া হয়েছে নটি কন্যা সন্তান। হ্যাঁ, কন্যা সন্তান পরপর নটি। যশোধার মতো কলাবতীকেও সইতে হয়েছিল একই রকম সন্তান শোক। কিন্তু কৃষ্ণের মতো কলাবতীর কথা অনেকেই জানেন না। তার দশম সন্তান রূপবতীকে বাঁচাতে পালিয়ে গিয়েছিলেন অনিশ্চিতের পথে। তার আগে কলাবতীকে সহ্য করতে হয়েছিল নিজের লোকের কাছে ধর্ষণ, অকথ্য অত্যাচার, শুধুমাত্র একটি পুত্র সন্তান পাবার আকাঙ্ক্ষায়। নারী দিবস উপলক্ষে রথীন্দ্র মঞ্চে মঞ্চস্থ হল জয়দীপ চট্টোপাধ্যায়ের কবিতা অবলম্বনে নৃত্যনাট্য কলাবতী আজও। এছাড়াও ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপের পক্ষ থেকে এদিন সম্মান জানানো হয় বিভিন্ন পেশার বিশিষ্ট মানুষদের।
বরযাত্রী এসেছে, বসতে বলবো নাকি বিদায় দেব?
কবিতাকে কিভাবে নাট্যরূপ দেব, কিভাবে দেখাবো নটি কন্যা সন্তানের হত্যা, এই জিনিসগুলো ভাবতে ভাবতে অনেক কাটাছেঁড়ার মধ্যে দিয়ে আজকের এই স্ক্রিপ্টটা আমাদের সামনে এসছে। আর এই বিষয়ে কিংশুক বন্দ্যোপাধ্যায়ের কথা না বললেই নয়, এর নাট্যরূপটা পুরোটাই ওর। কিংশুক না থাকলে আমি এই সাহসটা হয়তো পেতাম না। শেষ পর্যন্ত একটা স্ক্রিপ্ট দাঁড় করানো গেল, তারপরে শুরু হলো রিহার্সাল। একটু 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 করে চোখের সামনে ছবিগুলো তৈরি হতে লাগলো, যে ছবিগুলো আমি এতদিন চোখ বন্ধ করলে দেখতে পেতাম। এবং সেখানে নাটকের ছেলেমেয়েরা আমার সাথে কাজ করলো, নাচে নাচের সাথে। নাচকে নাচের মতন না রেখে ভাঙা হলো। আসলে আমার এই কাজটা করার পেছনে সবসময় আমার মনে হয়েছে যে নাচ এখনো মানুষের কাছে অন্যতম বিনোদনের মাধ্যম, কিন্তু বিনোদন ছাড়াও তো নাচের একটা ভাষা, নাচের তো নিজস্ব একটা ভাষা আছে। নাচের ভাষাটা হচ্ছে, আমি যদি নাটকের ভাষায় সমাজবোধের কথা বলতে পারি, সমাজ পরিবর্তনের কথা বলতে পারি, আমার লোকনাট্য, আমার পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে যে লোকনাট্যগুলো হয় সেখানেও কিন্তু নানান সামাজিক কথাই উঠে আসে। তাহলে আমরা এই নাগরিক নাচে কেন সেই কথা বলতে পারবো না? আমার সবসময় এই কাজটি করার পেছনে এটিও একটা অন্যতম কারণ, ওই বিনোদনের ভাবনা থেকে দূরে গিয়ে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম। এবং এটার জন্য আমি সব থেকে বেশি ঋণ স্বীকার করব সেই মানুষটির কাছে, প্রবাদ প্রতিম নৃত্যশিল্পী ডক্টর মঞ্জুশ্রী চাকি সরকার, যার পায়ের কাছে বসে আমি নাচটাকে জানার এবং চেনার সুযোগ পেয়েছি। তার কাজ আজও সমানভাবে সমকালীন, তার বিষয়বস্তুগুলো। আর সেই ভাবনাটা আমার মধ্যে এতটাই গ্রথিত হয়ে গেছে যে আমি এখন কাজ করতে গেলে সবসময় সেটা মাথায় নিয়েই কাজ করি যে নাচ শুধু বিনোদন নয়। তাই আজকে এরকম একটা কঠিন বিষয়কে ধরার একটা ছোট্ট প্রয়াস করেছি। এর সাফল্য, এর ব্যর্থতা দর্শকরা বিচার করবেন।
প্রথম থেকে শেষ পর্যন্ত যেটা একদম গায়ে কাঁটা দেওয়া অভিজ্ঞতা, যে হয়তো আমাদের ভারতবর্ষের প্রত্যন্ত অঞ্চলে এখনও পর্যন্ত এই ঘটনাগুলো ঘটে চলেছে, তার বিরুদ্ধে সত্যি যদি এই প্রতিবাদী নাটক বা এই ক্রিয়েটিভ ডান্সটা যদি আরও বেশিভাবে অনেক মঞ্চে হয়, আমি তো মনে হয় আমি খুব খুশি হব।
কিছু আমরা করব বলে ভাবি, একটা গল্প হোক, কবিতাই হোক, গানই হোক বা যে কোনো থিম, তখন তার আঙ্গিকটাও পাশাপাশি ভাবি। একটা নিজস্ব নৃত্য ভাষা থাকবে, শরীরের একটা নিজস্ব ভাষা থাকবে, যে ভাষায় যে জিনিসটা যতটাভাবে ফোটানো যাবে তাকে সে ভাষাই বোঝাতে হবে। মানে একটা মেয়ে ধর্ষিতা হচ্ছে বাড়িতে, তার মানে কি বলবো, ইচ্ছের বিরুদ্ধে তাকে এইভাবে ব্যবহার করা হচ্ছে, সেখানে আমি খুব সফট মুভমেন্ট বা কোনো ডান্সের আমার ক্লাসিক্যাল মুভমেন্ট দিয়ে আমি বোঝাতে পারবো না, যেটা আমি সাধারণত ডান্সে ব্যবহার করে থাকি, যেগুলো আমার মঞ্জুশ্রী চাকি সরকার, ডক্টর মঞ্জুশ্রী চাকি সরকার আমার নৃত্যগুরু, তিনি তার নবনৃত্য ধারায় আমি যেহেতু শিক্ষিত, সেটার সাথে আমি ছৌয়ের সাথেও ভীষণভাবে শিক্ষিত, তার সাথে কিছু মুভমেন্ট আমি নিজেই ভেঙে গড়ে তৈরি করেছি, মানে যেটা এই গল্পের সাথে যাবে।
ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপের একান্ত নিজস্ব, তার কথা আমাকে বলতে হবে না, তার কথা বলবে দর্শক। আমিও সেই দর্শকের একজন, ঠিক অনেকের মতোই অলক্ষ্যে আমিও চোখের জল ফেলেছি তাদের অসাধারণ মর্মস্পর্শী এই উপস্থাপনা দেখে।